তো দেখি। ঠিক আছে। আসসালামু আলাইকুম। বিনোদন নোয়াখালী সাবস্ক্রাইবাররা সবাই আশা করি ভালো আছেন। আজকে আপনাদের নোয়াখালীর সুবর্ণচর, নোয়াখালীর অন্যতম একটা দ্বীপের হাতিয়া দ্বীপে, এখানে হাতিয়া হচ্ছে হাতিয়ার উত্তরাঞ্চল, যেখানে আজকে প্রচন্ড পরিমাণে, প্রচন্ড পরিমাণে আপনার জলোচ্ছ্বাস, সাথে বাতাসের তীব্রতা এত বেশি যে আমরা এখানে নিজেরাই দাঁড়িয়ে থাকতে পারছি না। এখানে ভয়াবহতা এত বেশি যেটা আমি আপনাদের বলবো, আপনি বুঝবেন না। আপনারা হয়তো আমার ভয়েসে শুনে অনেকটা ইয়ে হবেন যে আপনারা এখানে কি পরিমাণ ভয়েসের প্রবলেম হচ্ছে। যে দেখুন, এখানে রাস্তাঘাট আজকে দুপুরে জোয়ারের সাথে পুরো রাস্তাঘাট, আশেপাশে অঞ্চল সবকিছু ভেঙে গেছে। আপনারা যদি আমি একটু দেখাই, ভালো করে দেখবেন, এদিকে দেখান, এদিকে দেখেন, এদিকে পুরা রোড আজকে দুপুরে জোয়ারের জলোচ্ছ্বাসে তীব্র ঢেউয়ের সাথে পুরা রোড ভেঙে গেছে। এটা কিন্তু একটা ব্রিজ করা রোড, যেটা প্রচন্ড শক্ত। সেই শক্ত রোড পর্যন্ত আজকে জোয়ারের সাথে ভেঙে গেছে। আশেপাশে এখানে এই অঞ্চলে বসবাস করে মিনিমাম 200 থেকে 300 ফ্যামিলি, যেগুলো আজকে জোয়ারের তীব্রতার সাথে এখানে থাকতে পারতেছে। অনেকে আশ্রয়কেন্দ্রে গেছে, অনেকে জোয়ারের পানিতে কারণে তাদের বসত ভিটা ছেড়ে তারা আশ্রয়কেন্দ্রে যেতে পারেনি। অনেকে গরু ছাগল অনেক কিছু আশ্রয়কেন্দ্রে নেওয়া হয়েছে, কিন্তু তারা আশ্রয়কেন্দ্রে যেতে পারেনি, তাদের বসত ভিটা মায়া রেখে তারা যেতে পারেনি। আমি আপনাদের দেখাই, আপনারা একটু সামনে আসেন। প্রচন্ড বাতাস এখানে। আজকে রাত্রের যে জোয়ারটা আসবে, এই জোয়ারটা যে কি পরিমাণ তীব্র হতে পারে তা হয়তো আপনারা বাতাস দেখে ধারণা করতে পারতেছেন যে দিনের বেলা বৃষ্টি কম ছিল, তাও বাতাস ছিল অল্প। এখন কিন্তু বৃষ্টির তীব্রতা অনেক বেড়েছে। আমি বৃষ্টির কারণে লাইভটা কন্টিনিউ করতে পারতেছি না। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।